তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা ফোনের যে ডেভেলপার অপশনটি আছে, ডেভেলপার অপশন থেকে আপনারা ফোনের যে AutoUpdate সিস্টেমটা কিভাবে অফ করবেন। তো এটার জন্য চলে যেতে হবে আপনার ফোনের, এখানে দেখতে পাচ্ছেন যে সিস্টেম অপশনটি আছে, সিস্টেম থেকে ডেভেলপার অপশনে চলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে দেখতে পাচ্ছেন AutomaticSystemUpdate. তো এটা যদি অন করা থাকে, এভাবে অন করা থাকবে। তো এটি অন করা থাকলে আপনি এখান থেকে সিম্পলি অফ করে দিবেন। তো এখন কথা হচ্ছে এটা অফ করলে বা অন করা থাকলে ক্ষতি কি বা এটার উপকারিতা কি। তো এটা যদি আপনি অন করে রাখেন, আপনি কিছু কিছু ফোন যেমন আছে আপনি দেখতে পারবেন যে ফোন আপডেট করার পরে এখানে আপনার ফোনের কিছু কিছু ফিচার চলে যায়। তো এই ভয়ে কিছু কিছু ভাই আছে ফোন আপডেট দিতে চায় না। তো আপনার ফোন যদি ওরকম হয়ে থাকে বা আপডেট দেওয়ার পরে যে কোনো ফোনে যে কোনো সেটিংস চলে যেতে পারে, তো এটার জন্য আপনি অটোমেটিক সিস্টেম আপডেটটা অফ করে রাখতে পারেন। তারপরে আপনি ওয়াইফাই দিয়ে যদি আপডেট দেন তাহলে আপনার ফোনের মেগাবাইট শেষ হবে না। কিন্তু আপনি automatic system update setting on করে রাখলে তাহলে আপনার ফোনে যে AutomaticSystemUpdate যদি নেয় তাহলে আপনার ফোনের মেগাবাইট দিয়ে সেটি আপডেট হবে। আর যদি ম্যানুয়ালি আপডেট করা আপডেট সিস্টেম অন করা থাকে তাহলে আপনি যদি আপনার ফোনটা যখন আপডেট চাবে তখন আপনি সেটা আর কি আপনার ইচ্ছা মতো ওয়াইফাই কানেক্ট করে আপডেট দিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।